আর এখন বাজে নটা, কিন্তু মানে রোদে তাপ দেখো, প্রচণ্ড পরিমাণে রোদ। Hello friends, good morning, welcome back to our channel. আর এই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো সেটা জিজ্ঞেস করলাম না, কারণ এই নাজেহাল গরম অবস্থাতে আমরা সবাই কেমন যে আছি সেটা তো আমরা প্রত্যেকেই জানি। আর আমরা থাকি পুরুলিয়াতে, তো পুরুলিয়াতে যেমন পড়ে ঠান্ডা তেমনটাই পড়ে কিন্তু গরম। সকাল সকাল আমি একদম এনার্জির সাথে কাজ করতে আরম্ভ করে দিয়েছি। আর এখন আমি চেষ্টা করি সকাল সকাল নিজের কাজকর্মগুলো শেষ করে নিতে। কেন বলো তো? কারণ যতটা বেলা বাড়তে থাকে ততটাই গরম বাড়তে থাকে। তো সেই জন্য সকাল সকাল আমি কাজগুলো মানে করার চেষ্টা করি। আর সকালে কি ঘুম থেকে উঠে কাজে নেমে পড়ি সেটা একদমই না। প্রথমে আগে কিছুক্ষণ নিজেকে সময় দিই, নিজেকে সময় দিয়ে একটু নিজে ঠিকঠাক হয়ে নিই, কারণ যেই অবস্থায় ঘুম থেকে উঠি সেই অবস্থাতে কাজে লেগে পড়ি না। কারণ এই গরমে নিজেকে একটু ঠিকঠাক না করে রাখলে না গরমে নিজেকে আরও বেশি বিরক্ত লাগে, আর কাজ করতেও তেমনটা বিরক্ত লাগবে। তো তারপরে দেখো আমি এখানে নাইটি চেঞ্জ করে একটু চুল তোলা আছড়ে তারপরে চলে এসেছি আমি এখানে ঘরের কাজকর্মগুলো করে নিতে। আর সবার প্রথমে চেষ্টা করি আমি রান্নাঘরটা ক্লিন করতে, কারণ কি বলতো, রাতে যতটাই পরিষ্কার করে রাখি না কেন সকালে সবথেকে প্রথম কাজ হলো রান্নাঘরটা পরিষ্কার করা, কারণ আমাদের দ্বিতীয় ঠাকুরঘর হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘর পরিষ্কার করে আমি ছেলেদেরকে খাইয়ে বরকে চা দিয়ে, আর ওরা তো চলে গেছে ক্রিকেটে, কারণ আজকে হলো শনিবার, তো শনিবারে ক্রিকেটটা সকাল সকাল থাকে ওদের, তো চলে গেছে। তারপরে আমি নিজের ঘরের কাজকর্মগুলো আরম্ভ করে দেবো। আর সকাল সকাল খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো দেখো বাজে এখন সকাল ছটা আর এক্ষুনি রোদ উঠে গেছে, তো সেটাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। এখন হাওয়াটা না বেশ ঠান্ডা লাগে, কিন্তু যে বেলা বাড়তে থাকে তখনই এই হাওয়াটা গরম, মানে একদম গরম লাগে। তারপর দেখো এখন চলে এসেছি নিজের বেডরুমটা ক্লিন করতে। আর বেডরুমের কাজ যদি হয়ে যায় না তাহলে মনে হয় অর্ধেক কাজ যেন হয়ে গেছে। আর সকালের কাজগুলো যদি একটু তাড়াতাড়ি হয়ে যায় না, মানে ঠিক টাইমের মধ্যে হয়ে যায়, তাহলে কিন্তু সারাদিনের কাজকর্মগুলো ঠিক টাইমের মধ্যে আর খুব আরামসে হয়। আর সকালবেলা একটু আলসেমি লাগে, কিন্তু আলসেমিটা না করে যদি সকালেই কাজকর্মগুলো শুরু করে দেওয়া হয় না তাহলে খুব সুবিধে হয়। আর যদি লেট হয় তো সকালে কাজকর্মগুলো লেট হলে সারা দিন যেন মানে কাজের আর মানে সময় পাওয়া যায় না, কত কাজ করি না করি, আর তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে দেখবে কোনো না কোনো বাদ পড়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর মা যখন থাকে, তোমাদেরকে বলি, মা যখন থাকে তখন আমার অনেক কাজ আমার মানে অনেকটাই হেল্প হয়।
কারণ আমি বিকেলে যেহেতু সেলাই ক্লাসে যাই, তো আমার বিকেলের মানে সমস্ত কাজ দুপুরেই সেরে রাখতে হয়। যদিও প্রত্যেক দিন যাই না, কিন্তু তবুও যেদিনকার যাই সেদিনকার আমার খুবই অসুবিধে হয়ে যায়। আর মা থাকলে সারাদিনের কাজগুলো বেশ মানে দুজনে মিলে আস্তে আস্তে কাজগুলো হয়, আর একা থাকলে তো তাড়াহুড়ো করেই করতে হয়। আর কি বলতো, হেল্পিং হ্যান্ড রাখলে হয়, কিন্তু আমার ঠিকমতো পোষায় না, কারণ নিজের কাজ নিজে যেমনটাভাবে করবে ভালোভাবে তেমন কিন্তু কেউ করবে না। আর একদিন যদি না আসে সেদিনকার কিন্তু খুব অসুবিধে হয়ে যায়। তো সেই জন্য সবথেকে ভালো নিজের কাজ নিজে করা, তাতে নিজের শরীরটাও ভালো থাকে। আর এই কাজগুলো একটা অভ্যেসে দাঁড়িয়ে যায়। আর এই কাজগুলো যখন একটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে না, তখন কোনোটাই মানে একটু অসুবিধা বলে মনে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো এখানে তো আমি ঘরগুলো সব ক্লিন করে নিয়েছি, শুধু মোছাটা বাকি আছে, বাকি সমস্ত কাজ হয়ে গেছে। আর বাইরের কাজগুলো সমস্ত করে নিয়েছি। তো বাইরের কাজগুলো আর কোনো ভিডিও করিনি, কারণ বাইরের কাজগুলো একটু তাড়াহুড়ো করে করে নিতে হয়, কারণ এই রোদে না বাইরের কোনো কাজই করা হয় না, মানে করতে পারি না। আর তারপরে দেখো এখন এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর আমি যতটাই গুছিয়ে রাখি না কেন ছেলেরা শুধু মানে নোংরাই করতে থাকে আর সব এলোমেলো করে দেয়। আর বাইরেটা দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখানে আমগুলো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর তোমাদের সঙ্গে পরে একটু শেয়ার করবো, ভালোভাবে শেয়ার করব। আর জবা ফুলের গাছটা না মানে এই গরমে নাকি বলতে পারছি না, ফুলগুলো অনেকটা ছোটো ছোটো হচ্ছে। আগে পুরো গাছ ভরে যেত আর ফুলগুলো বেশ বড় বড় হতো। তারপরে দেখো এখন চলে এসেছি আমার মেশিনটা যেখানে থাকে, এখানে আমার ছেলেদের খেলার জিনিসও থাকে, মানে ক্রিকেট ফুটবল এগুলো থাকে, আর আমার সেলাইয়ের সব রকম জিনিস থাকে। তো এই জায়গাটা একটু সব কিছু সরিয়ে আর পরিষ্কার করে নিচ্ছি। যদিও প্রত্যেক দিন এমনি একটু উপর উপর ঝাড়ু দিয়ে নিই, কিন্তু সেটাতে না ভালোভাবে মানে ঠিক পরিষ্কার হয় না। তো আজকে একটু সময় আছে বলে সব কিছু পরিষ্কার মানে একটু বার করে আর সবগুলো বার করে পরিষ্কার করে নিচ্ছি।
ওদের জিনিসগুলো যে একটু এদিক ওদিক করে সরিয়ে গোছগাছ করবো তার উপায় নেই, না হলে ওরা শুধু
যেহেতু ছেলেরা আজকে নেই, আর ওরা থাকলে চেঁচামেচি আরম্ভ করে দেবে। তো ওরা আজকে নেই বলে ওদের জিনিসগুলো একটুখানি ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আর তারপরে দেখো যে ডাস্টবিনটা এনেছিলাম, সেই ডাস্টবিনটাও এখানে রাখা আছে, এগুলোও একটা জায়গায় রেখে দেবো, কারণ আমার ছেলেরা এখানে শুধুমাত্র এই ডাস্টবিনে কিছু ফেলা হয় না, শুধু আমার ছেলেরাই ফেলে। যেমন সারাক্ষণ কুরকুরে এটা ওটা খেতে খেতে থাকে, তারপরে কাগজগুলো কাটাকাটি করে সারাটা ঘর না ময়লা করে দেয়। তো সেই জন্য এই ডাস্টবিনটা শুধু ওদের জন্যই রাখা হয়েছে, কাগজপত্র সব ফেলার জন্য এই ডাস্টবিনটা রাখা হয়েছে। আর দেখো আমগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই গাছটা যেহেতু প্রথম আম হয়েছে তো সেই জন্য এই কয়েকটাই হয়েছে, আর হয়নি। তো মুকুল যেহেতু অনেকগুলোই দিয়েছিল, কিন্তু এই কয়েকটাই হয়েছে। আর এখানে না কয়েকটা সবজি আনা হয়েছে, কম করে আনা হয়েছে, কারণ কিছুদিন আমাদের বিয়ে বাড়ি আছে, মানে নেমন্তন্ন বাড়ি আছে, তো সেই জন্য একটু কম করে আনা হয়েছে। আর যেহেতু এখন টক খাওয়াটা খুব প্রয়োজন, তো সেই জন্য আম আনা হয়েছে, লেবু আনা হয়েছে, আর দই, কারণ ছেলেরা গেছে ক্রিকেট খেলতে, তো গরমের মধ্যে আসবে, তো তখন দই দিলে একটুখানি ওদের শরীরটাও ঠান্ডা রাখবে, তো সেই জন্য দই নিয়ে এসছে। আর দুধটা নিয়ে এসছে, এটা ফুটিয়ে দিতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর দুধ সুজি এইসব আনা হয়েছে।
এই গরমের মধ্যে না মানে চেষ্টা করি একটু জলটা বেশি খেতে, তো জলটা এখন বেশি খাওয়া উচিত, আর তার সঙ্গে টক জিনিসটা এখন বেশি খাওয়া উচিত, কারণ যা পরিমাণে গরম পড়েছে টকটা না মানে গরমটা লাগতে দেয় না গায়ের মধ্যে। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন দইগুলো দিয়ে দিই, কারণ ওরা তো প্রচণ্ড বিরক্ত করছে দই খাওয়ার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি ভিডিওটা শুরু করেছি অনেক সকালেই, কিন্তু সামনাসামনি এসে কথা বলা হয়নি। মানে এখন প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে রোদ, তো চেষ্টা করি একদম ভোরে উঠে ঘরের কাজগুলো সেরে নেবার। তো ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, সকালে জলখাবারও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কিছু ভিডিও ওই ছোটোখাটো একটুখানি ভিডিও করেছি। আর গরমে না মানে তাড়াহুড়ো করে কাজগুলো করতে গিয়ে আর কোনো ভিডিও করাই হয় না। আর এখন বাজে নটা, কিন্তু মানে রোদে তাপ দেখো, প্রচণ্ড পরিমাণে রোদ। আর আমার বাকি আছে এখনও বাকি আছে এখনও কয়েকটা কাপড় আছে, কাপড়গুলো মানে ধোয়া আছে, শুধু মেলতে হবে। তো এই দিকে মেলে দেবো, কারণ বাইরে যা প্রচণ্ড রোদ আছে না, বাইরে আর যাবো না, এখানে মেলে দিলেই শুকিয়ে যাবে। আর রান্নার জন্য আমি কয়েকটা সবজি কেটে রেখেছি, সেগুলো শেয়ার করছি। আজকে রান্না শুধু আমার, মানে ওর বাবার নিমন্ত্রণ আছে, তো ও তো খাবে না ঘরে, তো আমার আর টুকলুর খাবার, তো ও তো সবজি অতটা খায় না, তো আমি একটু ভাজাভাজি করে নেবো আর চাটনি করব। তো সব কাটা ধোয়া হয়ে গেছে, ডালটাও করা হয়ে গেছে, কিছু একটু রান্না আছে, রান্নাটা করে নিয়ে আর অনেকটা সেলাইয়ের কাজ বাকি আছে, তো ভাবছি সেলাইয়ের কাজগুলো করব। আর কালকে আলমারিটা একটু পরিষ্কার করলাম, মানে আলমারির কাপড়গুলো গোছালাম, মানে সব তো এমন ওলট পালট হয়ে যায় না, জাস্ট কিছুদিন না গোছালে আবার ওলট পালট হয়ে যায়, তো সেইগুলো গোছাগুছি করলাম। আর এই গরমে না তেমন কোনো ভিডিও করাই হচ্ছে না, মানে রোদের জন্য। হ্যাঁ, ডালটা সেদ্ধ করা আছে, আর এখানে কয়েকটা পটল ভাজা কেটে নিয়েছি, আর এখানে আমটা চাটনি করব। আর একটু ভেন্ডি কেটেছি, ভেন্ডিটা আমার ছেলে খায় না, তো এই জন্য কমই কেটেছি। তো পটল ভাজা আর চাটনিটা খাবে, আর একটুখানি আলুটা সেদ্ধ দেবো। ব্যাস, এই হলো রান্না করব।
আর এখন ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বসে পড়েছি সেলাইয়ের কাজে। আর এই যে দুটো ব্লাউজ দেখছো পুরোটাই কমপ্লিটের মুখেই আছে দুটোই। তো একটু জাস্ট লাস্টের কিছু কাজ বাকি আছে, সেটা ভাবছি আজকের মধ্যে কমপ্লিট করে দেবো। আর ছেলেকে পড়তে বসিয়েছিলাম দুপুরবেলা, মানে সকালে একটু পড়তে বসিয়েছিলাম, তো সেটা তো আমি ভালোভাবে পড়তে বসাতে সময় পাইনি। তো দুপুরে ওকে পড়তে বসাতে হবে, আমার ভিডিও এডিটের কাজ আছে, সমস্ত কিছুই করতে হয়, সব সময় বের করে একে একে কাজগুলো শেষ করে নিতে হয়। তো চলো আমি আজকে এই কাজটা মানে সেলাইয়ের কাজটা কমপ্লিট করে নিই। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আর কোনো আর বড় করছি না ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ করে নতুন একটা ভিডিও বানানোর জন্য। তাই তোমরা ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করে দিও। তো আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে যেও। টাটা।